গরুর মাংসের এই রেসিপিটি মেহমানকে বসিয়ে রেখে আধা ঘন্টার মধ্যেই আপনি ঝটপট রেডি করে দিতে পারবেন এই মজাদার রেসিপিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য গরুর মাংস দিয়ে একটি ঝটপট রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা, গরুর মাংসটাকে বেশি না, আমি 4 পিস নিয়েছি। তো 4 পিস নিয়ে এটাকে একটু সাইড দিয়ে চিকন করে একটা বড় পিসকেই কেটে এটাকে একটা পিসকেই চিকন চিকন করে কেটে নিব। তো আর এই যে কাঠিগুলো নিয়েছি, এই কাঠিগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আজকের এই রেসিপিটি আপনি বানাতে পারবেন খুব সহজেই। আর এটার জন্য আপনার ঘরে থাকা মশলা ছাড়া আর কোনো বাড়তি কোনো মশলারও প্রয়োজন হবে না। আর ঘন্টার পর ঘন্টা চুলায় বসিয়ে জাল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এই কাঠিগুলোকে ধুয়ে নিচ্ছি এবং সাথে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ভিজানো হয়ে গেলে এটাকে আলাদা জায়গায় রেখে দিব। এখন যে মাংসের পিসগুলো নিয়েছিলাম, আমি 4টি পিস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস নিতে পারেন, তবে যে কটা পিস নেবেন প্রত্যেকটার জন্য একটা করে কাঠি নেবেন। আর এখানে মশলা হিসাবে আমি লবণ আর হচ্ছে মরিচ গুঁড়ো অ্যাড করছি, আর সাথে আরও কিছু মশলা অ্যাড করছি। এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে যেহেতু আমার মাংসের পিস অল্প, তাই আমি 1 চামচ করেই সমস্ত মশলা দিয়েছি। লবণটা একটু বেশি দিয়েছি, 1.5 চামচ। আর এখানে হচ্ছে গরম মশলার গুঁড়ো দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিচ্ছি, গরম মশলা গুঁড়ো বলে। আর এখানে হচ্ছে চালের গুঁড়ো দিয়েছি। গরম মশলা গুঁড়ো বলে তাকে, যেটা হচ্ছে এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা গুঁড়োকেই বলা হয়। আর এখানে কিছুটা পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি গোটা এই যে আদা বাটা ছিল আমার ফ্রিজে ফ্রোজেন করা, সেটাই আমি একটু রেখে দিলাম এটার মধ্যে। কিছুক্ষণের মধ্যে এটা যখন নর্মাল হয়ে যাবে মাখতে মাখতে, তখনই আর সমস্যা হবে না। সেই সাথে আমি একটি পাতিলেবুর রস দিয়ে দিলাম। এখানে যে কোনো লেবুর রসই দিতে পারবেন। আর আমি ঘরে থাকা কেওড়ার জলও দিয়ে দিলাম। আপনারা এটা কি স্কিপ করতে পারেন, আমার ঘরে যেহেতু ছিল তাই আমি এটা দিয়ে দিয়েছি। সাথে একটু গোলাপ জলও দিয়ে দিয়েছি। এটা জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি, আর অন্য কোনো কারণে না।
আর গরুর মাংসের সাথে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি বেশিক্ষণ মিশিয়ে রাখা লাগে না, এটা ঝটপটই করা যাবে, ঝটপট এই রেসিপিটি করা যাবে কোনো ঝামেলা ছাড়াই। অনেক সময় বাসায় হঠাৎ করে গেস্ট চলে আসে, আপনারা ইচ্ছা করলে এই মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। মেহমান আসলে আপনারা কিন্তু ঝটপট এটাকে রেডি করে দিতে পারেন। আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, যে কোনো ফ্রাই প্যান নিলেই হবে। এই ফ্রাই প্যানের বারবিকিউ ফ্রাই প্যান, তো এটার মধ্যে আমি একটু সরিষার তেল ব্যবহার করছি। এই রেসিপিটি করতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু এই রেসিপিটি করা যায়। আর এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত উপায়ে বানানো একটি রেসিপি। দেখতেই পাচ্ছেন গরুর মাংসটাকে আমি কাঠির মধ্যে কিন্তু গেঁথে নিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করে কাঠের মধ্যে করে গরুর মাংস ঢুকাতে হয়। এই যে দেখছেন কুচি কুচি করে ঢুকালেই হবে। আমি লম্বা করে গরুর মাংসটাকে কেটে নিয়েছি। একটু খেয়াল করে কাঠিটাকে ঢুকাতে হবে যাতে কাঠিটা ভেঙে না যায়। আর একটু খেয়াল রাখতে হবে গরুর মাংসটা যাতে চর্বিযুক্ত না হয়। আপনারা ইচ্ছে করলে এটা খাসির মাংস দিয়েও করতে পারবেন। এই কাঠিটা ছোট হওয়ার কারণে এটার সাইজটাও একটু ছোট হয়েছে। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে কাঠির পরিমাণও বেশি লাগবে। চেষ্টা করবেন গরুর মাংসের পিসগুলো একটু বড় বড় নেয়ার, তাহলে বড় কাঠিতে আপনারা এরকম করে কুচি কুচি করে মাংসটাকে দিয়ে দিতে পারবেন। এটার নাম আমি কাঠি কাবাব কিংবা কুচি কাবাব বলি। আপনারা এটাকে কে কী নামে ডাকেন অবশ্যই আমাকে জানাবেন। কাবাবের প্যানটার মধ্যে এটা ফ্রাই করছি কারণ এটার সাইজটাও একটু বড়, কাঠির সাথে যায়। এছাড়া আপনারা আপনাদের বাসায় যে কোনো ফ্রাই প্যানই ব্যবহার করতে পারবেন, যেখানে কাঠির সাইজ অনুযায়ী হবে।
এটা ভাজতে কিন্তু খুব বেশি টাইম নিচ্ছে না, কারণ হচ্ছে গরুর যে পিসটা আছে গরুর মাংসের, সেই পিসটা হচ্ছে পাতলা করে কেটেছিলাম। আর এটাকে ঢাকনা দিয়ে ঢাকারও কোনো প্রয়োজন হবে না, কারণ হচ্ছে এটা খুব ঢাকনা ছাড়াই ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু খুব বেশি টানা হেঁচড়া করিনি, স্পিড বাড়িয়ে দেইনি, নর্মালভাবেই কিন্তু ভিডিওর মধ্যেই আমার এই কাবাবটা কমপ্লিট হয়ে যাচ্ছে। ঝটপট কিন্তু মেহমানের আপ্যায়নে কিংবা ঘরে নিজেদের খাওয়ার জন্য এই রেসিপিটি অনেক বেশি মজাদার হবে। কে কে ট্রাই করেছেন আমাকে জানাবেন, আর যারা ট্রাই করেনি এখনও অবশ্যই ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি এই রেসিপিটি একবার ট্রাই করলে বারবারই ট্রাই করতে পারবেন, বারবারই ট্রাই করার প্রয়োজন হবে। ভাজার কিন্তু শেষ পর্যায়ে, আর এটা ভাজতে কিন্তু তেল বেশি প্রয়োজন হয়নি, আপনারা দেখেছেন আমি কিন্তু ডুবো তেলে ফ্রাই করিনি। আর এটা কিন্তু এরই মধ্যে রেডি হয়ে গেল এত মজাদার একটি রেসিপি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যদি অনেক বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট হয়েছে।